মুসলিম সম্প্রদায়ের মানুষের হাত দিয়ে শারদীয় দুর্গাপূজা উদ্বোধন করে নজর কাড়ল তালিবপুর গ্রাম। মুর্শিদাবাদ জেলার তালিবপুর অঞ্চলের প্রধান রবি শেখের হাত দিয়ে ফিতে কেটে দুর্গাপুজো মণ্ডপ উদ্বোধন করল তালিবপুরের হিন্দু সম্প্রদায়ের মানুষ। একটি আটটি নয়, পাঁচ পাঁচটি পুজো মণ্ডপের ফিতে কেটেছেন তিনি। এই তালিবপুর মাঝে মধ্যেই অসাম্প্রদায়িক শক্তি উস্কানি দিয়ে পরিবেশ নষ্ট করার চেষ্টা করে, এর আগেও তার উদাহরণ রয়েছে। সেই অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে তালিবপুরের সাম্প্রদায়িক সম্প্রীতির মেলবন্ধন তৈরি করেছেন তিনি। এবারের পুজোয় হিন্দু সম্প্রদায়ের মানুষ তাকে সাদরে গ্রহণ করেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আদর্শায়িত হয়ে তার বক্তব্যকে প্রতিষ্ঠিত করেছেন তালিবপুর গ্রামে। ধর্ম যার যার, উৎসব সবার, এই বার্তা দিয়েই তালিবপুর গ্রামকে আগলে রেখেছেন। তালিবপুর গ্রামে সার্বজনীন দুর্গোৎসব কমিটিগুলিকে সবসময় পাশে থাকার বার্তা দিয়েছেন তিনি। এলাকার হিন্দু মুসলিম মানুষের সমন্বয়ে সম্প্রীতির মেলবন্ধনে এগিয়ে যাক এবারের দুর্গোৎসব।
শাবনূর মার্বেলের নতুন সংযোজন আজমির মার্বেল হাউস। বিশেষভাবে মনে রাখবেন, এখানে মসজিদ ও মন্দিরের মার্বেল টাইলস ও কেনাকাটার ক্ষেত্রে বিশেষ ছাড়ের ব্যবস্থা আছে।
আজমির মার্বেল হাউস আমাদের ঠিকানা কাকগ্রাম মৌগ্রাম রোড, কাকগ্রাম বাইপাস, মাদ্রাসা রোড, কাকগ্রাম, মুর্শিদাবাদ।
প্রথমে মাতুয়া সর্বজনীয় পুজো কমিটি আমরা উদ্বোধন করে এসেছি, তারপরে আমরা কজন ক্লাব মাঝপাড়াতে সেখানে উদ্বোধন করেছি, তারপরে বেনিপাড়া ঘোষপাড়া যে পুজো কমিটি সেই পুজো কমিটিতে আমরা উদ্বোধন করে এসেছি, তারপরে মাঝিপাড়া উদ্বোধন করলাম আজকে পঞ্চমীর দিনে। আজকে আছে ঘোষপাড়া, সেই ঘোষপাড়াতে উদ্বোধন করে তার মানুষকে আমাদের বক্তব্য তুলে ধরেছি। এবং আগামী কালকে এখনও নখানা, গত যে আগামী কাল আসছে, কালকে নখানা পুজো উদ্বোধন আছে ষষ্ঠীর দিনে, সেখানে আমরা পুজো উদ্বোধন করব। আমরা একটা কথাই বলতে চাই যে বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে বলেছে যে কাজী নজরুলের ভাষায় আমরা বক্তব্য বলছি, কে হিন্দু কে মুসলমান আমাদের কাছে বড় কথা নয়, আমরা হিন্দু মুসলমান উভয় পাশাপাশি বাস করি, সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের অটুট থাক। দেখুন, এই আনন্দটা পাই আমরা, তাতে গর্বিত এবং আনন্দিত এবং উচ্ছ্বাসিত যে আমি একজন অন্য ধর্মের মানুষ, তা আমাদের প্রতিবেশী হিন্দু সম্প্রদায়ের মানুষরা আমাকে নিমন্ত্রণ করে প্রত্যেকটা পুজো মণ্ডপে ফিতি কেটে উদ্বোধন করে এবং চোদ্দোটা পুজো কমিটি বারোয়ারি সর্বজনীয় পুজো কমিটি নিয়ে তারা প্রত্যেকটা পুজো কমিটি থেকে আমাদেরকে নিজে ফিতি কাটিয়ে উপভোগ করায় এবং তারা ষষ্ঠীর দিনে, পঞ্চমীর দিনে, অষ্টমীর দিনে আমাদেরকে নিমন্ত্রণ করেও খায়। এতে আমাদের ভালো লাগে, আনন্দিত। সেইভাবে মানুষের কাছে গ্রহণযোগ্যতা তুলে ধরতে হচ্ছে বলেই আজকে সাম্প্রদায়িক সম্প্রীতি অটুট রেখেছি বলেই আজকে আমাদের প্রতিবেশী আমাদেরকে নিমন্ত্রণ করে। আর যারা আজকে দেখুন চুপচাপ বসে আছে, যারা নিমন্ত্রণ পায় না, বড় পদ নিয়ে আগলিয়ে বসে আছে, তারা হয়তো সেই সম্প্রদায়ের মানুষের সঙ্গে ঠিকঠাক ব্যবহার করতে পারেনি, তাই নিমন্ত্রণ আমন্ত্রিত পায় না তারা। দেখুন, এখানে ফিতি কেটে দিলেই তো আর মানুষের কাছে গ্রহণযোগ্যতা ফিরিয়ে পাওয়া যায় না। এর আগে ঢালাই রাস্তা থেকে শুরু করে ড্রেন থেকে হাইমাক্স লাইট থেকে বিভিন্ন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, মমতা বন্দ্যোপাধ্যায় দুয়ারে সরকার থেকে এমন কোনো প্রকল্প নেই যে হিন্দু সম্প্রদায়ের মানুষ এবং মুসলিম সম্প্রদায়ের মানুষের কাছে পৌঁছে দিয়েছি। এবং পরি বড় কথা যে তাদের পাশে হিন্দু সম্প্রদায়ের এখানে মানুষরা সংখ্যালঘু, তারা আমাদের এক থেকে এখানে কম, তাদেরকে আমরা সব সময় সাহস জুগিয়ে এসেছি এবং তাদের পাশে সর্বদাই সব সময় থাকি। ফিতি কাটাতে আমি বিশ্বাসী নই। তারা আন্তরিকভাবে যে এত বড় বড় লিডার থাকে তালিবপুর অঞ্চলে কিংবা সালার ব্লকে, তারা কিন্তু কাউকে দিয়ে ফিতি কাটায় না। কিন্তু এই রবি শেখ ব্লকের সাধারণ সম্পাদক এবং তালিবপুর গ্রাম পঞ্চায়েতের অ্যাজ এ প্রধান হিসাবে প্রত্যেকটা পাড়াতে আমরা নিমন্ত্রণ পাই, মানুষের কাছে সেইভাবে।